আসসালামু আলাইকুম প্রিয় দ্বাদশ শ্রেণী বিএমটি শাখা শিক্ষার্থীবৃন্দুরা, তোমরা কেমন আছো? আশা করি আল্লাহর রহমতে সকলেই ভালো আছো। আজ তোমাদের জন্য কম্পিউটারাইজড একাউন্টিং সিস্টেম 2 থেকে মজুত পণ্য হিসাব রক্ষণ পদ্ধতি অধ্যায় হচ্ছে 4.1 থেকে আজ আমি উদাহরণ 2 অঙ্কটি সমাধান করব। এই প্রশ্নটি দেখো নিউ টেকনিক এই বইটা থেকে নেওয়া হয়েছে। এখানে দেখো কি বলছে, হিমেল অ্যান্ড সন্স একটি ক্রয় বিক্রয়কারী প্রতিষ্ঠান 2022 সালে মে মাসে লেনদেন সমূহ নিম্নরূপ। এখানে আমাদের চাইছে কি দেখো, অবিরত মজুত পদ্ধতিতে জাবেদা প্রস্তুত করো। মনে রাখবা মজুত পণ্য হিসাব রক্ষণ পদ্ধতির মধ্যে জাবেদা দুই ধরনের হয়ে থাকে, একটা হচ্ছে অবিরত মজুত পদ্ধতি আর একটা হচ্ছে কালান্তিক মজুত পদ্ধতি। অবিরত মজুত পদ্ধতি হচ্ছে আধুনিক পদ্ধতি আর কালান্তিক হচ্ছে সনাতন পদ্ধতিতে। তাহলে চলো আগে আমরা প্রত্যেকটা এন্ট্রি ভালো করে বুঝে বুঝে সমাধান করি। আর তোমরা মনে রাখবা প্রত্যেকটা অধ্যায় থেকে একটা করে অঙ্ক আসবে। এখানে দেখো এই যে মজুত পণ্য হিসাব রক্ষণ পদ্ধতিকে দুইটা ভাগে ভাগ করছে, একটা হচ্ছে 4.1 আর একটা হচ্ছে 4.2। এই দুইটা অধ্যায় তোমাদের ভালো করে করতে হবে, যে কোনো একটা অধ্যায় থেকে তোমাদের অঙ্ক আসবে, 10টা নাম্বার থাকবে, তাই খুব ভালো করে অঙ্কগুলো করবে। এখানে দেখো জাবেদার গড়টা হবে তারিখ, হিসাবের নাম, খতিয়ান পৃষ্ঠা, ডেবিট টাকা, ক্রেডিট টাকা। প্রথম 1 নাম্বার এন্ট্রিটা দেখো, আমরা জাবেদাগুলো করার আগে অবশ্যই সালটা এবং মাসটা তুলে নিব। দেখো সালটা হচ্ছে 2022 আর মাসটা হচ্ছে মে মাসের 1 তারিখ। প্রথমে অবিরত পদ্ধতিতে করলে মনে রাখবে এখানে ক্রয় এই যে এখানে ক্রয় নাম, এই যে পণ্যের নাম কিন্তু ক্রয় হবে না, মজুত পণ্য হবে। অবিরত পদ্ধতিতে করলে সবসময় মনে রাখবা পণ্যের নামটা মজুত পণ্য দিতে হবে। দেখো নগদে পণ্য ক্রয় 20,000 টাকা। যদি নগদে পণ্য ক্রয় করা হয়, ক্রয় করলে আমরা পণ্যটা কিনতাছি আর নগদ টাকাটা আমার কাছে চলে যাইতেছে। মনে রাখবো নগদ টাকা আমার কাছে আসলে নগদ ডেবিট হবে আর আমার কাছে চলে গেলে নগদ ক্রেডিট হবে। তাহলে নগদ টাকা, এই যে নগদে পণ্য ক্রয়, এই যে হিমেল অ্যান্ড সন্স, মনে রাখবা যে অঙ্কটা করবো সেই এটার মানে যেহেতু এখন আমি করাচ্ছি তাহলে হিমেল অ্যান্ড সন্স হচ্ছে আমি, তাহলে আমি যেহেতু নগদে পণ্য ক্রয় মানে ক্রয় মানে কি ক্রয় করা মানে কিনা, তাহলে পণ্যটা আমি কিনতেছি, আমি কিনলে আমার পণ্যটা বাড়তেছে আর আমার নগদটা কমতেছে, তাহলে পণ্য বাড়তেছে এখানে মজুত পণ্য হিসাব ডেবিট হবে আর নগদ কমে যেতেছে এখানে নগদান হিসাব ক্রেডিট হবে। তাহলে এখানে আমরা জাবেদা লিখবো মজুত পণ্য হিসাব ডেবিট, এখানে কিন্তু কোনো ক্রয় লেখা যাবে না, মজুত পণ্য হিসাব ডেবিট, তারপরে নগদান হিসাব ক্রেডিট। দেখো এখানে তোমরা বিবরণ দিতে পারো, যেহেতু নগদে পণ্য ক্রয় করা হলো ব্যাখ্যা দিতে পারো। টাকাটা হবে এখানে ওই যে ডেবিট দিক দিয়ে 20,000, ক্রেডিট দিক দিয়েও 20,000।
তারপরে 5 তারিখেরটা দেখো, আমরা তারিখটা আগে লিখে নেই। 5 তারিখ, 5 তারিখে দেখো একসাথে দুইটা এন্ট্রি। ধারে পণ্য বিক্রয় করছে 8,000 টাকা, এর মধ্যে বিক্রিত পণ্যের ব্যয় আছে 5,000 টাকা। তাহলে এখানে দুইবার জাবেদা হবে। প্রথমবার যেহেতু ধারে পণ্য বিক্রয় করছে, তাহলে বিক্রয় করলে কার কাছে, ধরো আমি যদি প্রতিষ্ঠানের মালিক হই তাহলে আমি পণ্য বিক্রি করছি, বিক্রি করছি কার কাছে, বিক্রয়ের সাথে কার সম্পর্ক, প্রাপ্য বা দেনাদারের। আধুনিক পদ্ধতিতে বলে প্রাপ্য, সনাতন পদ্ধতিতে বলা হয় দেনাদার। তো বিক্রয়ের সাথে সম্পর্ক হচ্ছে দেনাদারের, তো দেনাদারের কাছে বিক্রয় করা হয়েছে, তাহলে দেনাদার বাড়ছে, কারণ দেনাদার হচ্ছে সম্পদ, সম্পদ বাড়লে ডেবিট হয়। তাহলে আমরা এখানে দেনাদার না লিখে লিখবো প্রাপ্য হিসাব, প্রাপ্য হিসাব ডেবিট, প্রাপ্য হিসাব ডেবিট। আর বিক্রি করছে এই কারণে বিক্রয় হিসাব ক্রেডিট। বিক্রয় হচ্ছে আয় হিসাব, সবসময় মনে রাখবা বিক্রয় সর্বদা ক্রেডিট হয়, তবে একটা ক্ষেত্রে বিক্রয় ডেবিট হয়, এটা যদি বিক্রয় লাভ ছাড়া বিক্রয় করা হয়। এখানে লিখে দিবা যেহেতু ধারে পণ্য বিক্রয় করা হলো 8,000 টাকা, দুনো দিকে 8,000 টাকা। তারপরে এখানে দেখো দুইটা এন্ট্রি হবে, যে এখানে আরেকটা এন্ট্রি হবে 5 তারিখ দিয়া। তারপরে বিক্রয়ের সাথে যদি বিক্রিত পণ্যের ব্যয় থাকে তাহলে এটা যাবে হবে বিক্রিত পণ্যের ব্যয় হিসাব ডেবিট আর মজুত পণ্য হিসাব ক্রেডিট। বিক্রিত পণ্যের ব্যয় হিসাব ডেবিট আর মজুত পণ্য হিসাব ক্রেডিট, ক্রেডিট। টাকাটা হবে এখানেও 5,000, এখানেও 5,000। আশা করি এটা বুঝতে পেরেছো। তারপরে 10 তারিখ দেখো ধারে বিক্রিত পণ্য ফেরত এসেছে, তাহলে বিক্রয় করলে কিন্তু ফেরত আসে, তাহলে যেহেতু প্রতিষ্ঠানের মালিক আমি, আমার কাছে ফেরত আইতেছে, তো ফেরত তাহলে আমি বিক্রি করছিলাম, আমার কাছে টাকা, আমার কাছে পণ্যটা নিছিন, আর এর বিনিময়ে যদি নগদ হয় তাহলে আমি নগদ টাকা পাইছি, এই ধারে এইখানে ধারে বললে দিছে, তো দেনাদার কাছে বিক্রি করছিলাম, দেনাদার আমার দেয়া দিতেছে পণ্যটা, তার মানে দেনাদার কমতাছে, মানে প্রাপ্য কমতাছে। প্রাপ্য যেহেতু পণ্যটা আমার দেয়া দিতেছে, প্রাপ্য কমতাছে, এই কারণে প্রাপ্য ক্রেডিট হবে আর বিক্রয় ফেরত হিসাব ডেবিট হবে। ফেরত দুই ধরনের, যদি বিক্রয় ফেরত হয় তাহলে এটা ডেবিট হয়, ক্রয় ফেরত হলে ক্রেডিট হয়। তাহলে বিক্রয় ফেরত হিসাব ডেবিট হবে 10 তারিখ, বিক্রয় ফেরত হিসাব ডেবিট আর প্রাপ্য হিসাব ক্রেডিট। প্রাপ্য কি কারণে? প্রাপ্য হচ্ছে জিনিসটা দেয়া দিতেছে, যখন বিক্রি করছিলাম তখন কিন্তু প্রাপ্য বাইরে গেছি, যেহেতু দেয়া দিতেছে তাহলে প্রাপ্য কমে যাইতেছে, প্রাপ্য হিসাব ক্রেডিট হবে। টাকাটা হবে আমাদের দেখো 2000 টাকা।
এখানেও 2000 টাকা হবে। তারপরে দেখো 20 তারিখ ধারে পণ্য ক্রয়, এখানে একটা শর্ত দিছে, এই শর্তের অবশ্য একটা নির্দিষ্ট একটা রেট আছে। তোমার আপনার শিওর, তুমি যদি কারো কাছ থেকে পণ্য ক্রয় করো তোমার নির্দিষ্টভাবে 20 তারিখে ফিক্সড দিতে হবে, যেহেতু নিট বলা আছে 20 তারিখে দিতে হবে। যদি 7 দিনের ভিতরে দিতে পারো তাহলে 2% তোমারে বাট্টা ছাড় দিবে। তাহলে এখানে দেখো বিক্রয় ধারে ক্রয় করছো কত তারিখ, 20 তারিখ, দিছো কত 29 তারিখ, তাহলে 7 দিনের ভিতরে পড়ে না। 7 দিনের ভিতরে পড়লে এই জাবেদাটার ক্ষেত্রে যখন আমরা এটা করব, এটার ক্ষেত্রে 7 দিনের ভিতরে পড়লে 3টা জাবেদা হবে, আর 7 দিনের ভিতরে না পড়লে 2টা জাবেদা হবে। যেহেতু 7 দিনের ভিতরে পড়ছে না, 20 থেকে 29 থেকে 20 গেলে 9 দিনের ভিতরে পড়ছে, তার মানে 2টা জাবেদা হবে। আচ্ছা, এটা একটা জাবেদাই, ধারে পণ্য ক্রয় 30,000 টাকা, তাহলে এটা জাবেদা হবে। দেখো পণ্য ক্রয় করছে, ক্রয় করলে আমরা সবসময় ক্রয় হিসাব ডেবিট করতাম, কিন্তু এখানে ক্রয় লেখা যাবে না, মজুত পণ্য হিসাব ডেবিট। আর এই ধারে ক্রয়ের সাথে সবসময় পাওনাদারের সম্পর্ক, আধুনিক পদ্ধতিতে করলে মনে রাখবা প্রদেয় হিসাব লিখতে হবে। তাহলে এটা যাবে তো হবে 20 তারিখের মজুত পণ্য হিসাব ডেবিট, মজুত পণ্য হিসাব ডেবিট, আর কার কাছ থেকে নিয়েছে পাওনাদার, মানে প্রদেয় লিখতে হবে। আধুনিক পদ্ধতিতে প্রদেয় হিসাব হয়, প্রদেয় হিসাব ক্রেডিট। আমাদের টাকাটা হবে দেখো এখানে 30,000, এখানেও 30,000 হবে। তারপর একটা দেখো, যেহেতু 20 তারিখে সম্পূর্ণ টাকাটা পরিশোধ করছে, কিন্তু সপ্তাহের ভিতরে যে এই সপ্তাহের ভিতরে পৌঁছছে না, 7 দিনের ভিতরে পৌঁছছে না, তাহলে এখানে একবারে যাবে হবে। টাকা পরিশোধ করলে কে পরিশোধ করতেছে, যার কাছে আমরা ক্রয়, আমরা ক্রয়, এই যে দেখো ধারে পণ্য আমরা ক্রয় করছিলাম, পরিশোধ করে দিতেছি, পরিশোধ করে দিলে আমার নগদ টাকা কমতেছে, আবার দায়ও কমতেছে। মনে রাখবা দায় কমলে ডেবিট হয়, নগদ কমলে ক্রেডিট হয়। তাহলে এখানে লিখবো কত তারিখ, 29 তারিখ। 29 তারিখ দিয়ে আমরা লিখবো প্রদেয় হিসাব ডেবিট, প্রদেয় হিসাব ডেবিট আর নগদান হিসাব ক্রেডিট। যদি সত্যের ভিতরে পড়তো তাহলে একটা বাটটা আমরা ক্রেডিট করতাম, যেহেতু পড়ছে না তাহলে আর হবে না। টাকাটা দেখো কত তারিখ, এই কত টাকা, যে 30,000 টাকা সম্পূর্ণ টাকা যেহেতু পরিশোধ করা হয়েছে। এখন আমরা এটা দুই পাশে যোগ করে দিব, ক্যালকুলেটর করে নিব। আমরা যদি দুই পাশে যোগ করি তাহলে এখান দিয়ে হবে 95,000, এখান দিয়ে হবে 95,000। পরে আমরা ক্লোজ করে দিব, এটা আমাদের আনসার। আর এখানে আমরা একটা টান দিয়ে দিব আর নিচেরটা মুছে দিব। আশা করি তোমরা এই ক্লাসটি বুঝতে পেরেছো। প্রিয় শিক্ষার্থীবৃন্দরা, আমার ক্লাসটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করে নেবে এবং নতুন নতুন বন্ধুদের কাছে আমার ভিডিওগুলো শেয়ার করবে। আসসালামু আলাইকুম।